আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো একটি সার্জ বা ওয়াটার কুলিং এয়ারেটর ভিডিও। এই ভিডিওতে আমরা সার্জ এয়ারেটরের বৈশিষ্ট্য এবং দাম নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকুন। সার্জ বা ওয়াটার কুলিং এয়ারেটর এটি এক বা দুই ঘোড়া মোটর হয়ে থাকে, 100% কপার কয়েলে তৈরি এবং মোটরটি ওয়াটারপ্রুফ থাকে, যদিও ওপরে ঢাকনা থাকে না, কিন্তু উপরে বডিটা এমনভাবে তৈরি করা থাকে যাতে আপনার পানি ওপর থেকে পড়লেও কোনো সমস্যা না হয় এবং পাখাটি সংকর ধাতু দিয়ে তৈরি। দুই ঘোড়া মোটর এটি ঘন্টায় 2.5 থেকে 3 কেজি অক্সিজেন প্রডিউস করতে পারে এবং এক ঘোড়া মোটর এটি ঘন্টায় 1.5 কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। দুই ঘোড়া মোটর আপনি 1 একর পুকুরে ব্যবহার করলে বা 100% পুকুরে ব্যবহার করলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। আর এক ঘোড়া মোটর আপনি হাফ একর বা 50% পুকুরে ব্যবহার করলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। সার্জ এয়ারেটর এটি পানিতে অক্সিজেন সমস্যা সম্পূর্ণ দূর করবে। অক্সিজেন তৈরির ওষুধ আর প্রয়োজন হবে না, মাছ ঠিকমতো খাবার খাবে এবং মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে।
surge aerator বা ওয়াটার কুলিং এয়ারেটর ব্যবহার করতে গেলে যে সতর্কতাগুলো আমরা
এটি শীত, গরম বা মেঘলা আবহাওয়া সব মেনে চলবো। এটি শুধু সার্জ এয়ারেটর নয়, যে কোনো এয়ারেটরের ক্ষেত্রে এই সতর্কতাটি আমাদের প্রয়োজন হবে।
মাছের রোগ ব্যাধি কম হবে, সুতরাং ওষুধের খরচও কমে যাবে এবং
প্রথমে যেটা আমরা খেয়াল রাখবো সেটি হলো আমাদের ওয়াটার বডি থেকে অন্যান্য আনওয়ান্টেড গ্যাস যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, ফসফেট এগুলো কমাতে সাহায্য করবে।
বৈদ্যুতিক তারে ভোল্টেজ যাতে 220-র কাছাকাছি থাকে, তাছাড়া কিন্তু।
আমরা এয়ারেটর পারফরমেন্স পাবো না। এবং বিদ্যুতের লাইনের জন্য কমপক্ষে 22/7 বা 3 RM এর তার ব্যবহার করতে হবে। বেশি RM এর তার ব্যবহার করা যেতে পারে, তবে তামার তার ব্যবহার করতে হবে। বিদ্যুতের তার যাতে কোনো অবস্থাতেই পানির সংস্পর্শে না আসে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বর্তমানে এক ঘোড়া সার্জ এয়ারেটরের মূল্য 38 থেকে 39 হাজার টাকার মধ্যে এবং দুই ঘোড়া সার্জ এয়ারেটরের মূল্য 39 থেকে 40 হাজার টাকার মধ্যে। তো এয়ারেটর সম্পর্কিত আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের প্রথম যে নাম্বারটি এটিতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও আমাদের নক করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।